ইসলামী ব্যাংকে স্বৈরাচারের দোসর এস আলম গ্রুপ কর্তৃক অবৈধভাবে নিয়োগকৃত কর্মকর্তাদের ছাঁটাইয়ের দাবিতে মানববন্ধন করা হয়েছে। সোমবার ছয় অক্টোবর সকালে শহরের চকবাজার এলাকায় শতাধিক গ্রাহক ও চাকরি প্রত্যাশী এই মানববন্ধন করে। জানা গেছে, লক্ষ্মীপুর ইসলামী ব্যাংকের সামনে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিষদের ব্যানারে এই আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ, ইসলামী ব্যাংকের গ্রাহক আব্দুর রহমান জাহাঙ্গীর, নিজামুদ্দিন মাহমুদ, ফয়েজ আহমেদ, আবুল কালাম, শামসুল হুদা ও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিষদের আহ্বায়ক তানিম হোসেন প্রমুখ।
সেই এস আলম গ্রুপের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে ইসলামী ব্যাংকে বৈধভাবে কাজকর্ম করার জন্য আমরা সকল মানুষ বদ্ধপরিকর। ফ্যাসিস্ট সরকারের আমলে এস আলম গ্রুপের এই ষড়যন্ত্রকারী সরকারের সাথে আঘাত করে ইসলামী ব্যাংককে ধ্বংস করার জন্য, ইসলামী ব্যাংকের অর্থনীতিকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র করেছে এবং হাজার হাজার মিলিয়ন কোটি টাকা ইসলামী ব্যাংকে থেকে হাতিয়ে নিয়েছে, এই অবৈধ চাকরিকৃত যারা আছে সবাই ইসলামী ব্যাংকের থেকে যেন অপসারিত হয় এবং নিয়ম অনুযায়ী পরীক্ষার মাধ্যমে ইসলামী ব্যাংকে যেন নিয়োগ দেওয়া হয়।
এস আলম গ্রুপ, যেটা বাংলাদেশ ইসলামী ব্যাংক, যেটি ইসলামী মূল্যবোধের এবং মানুষের আমানতদারিতার অন্যতম একটি ইসলামী প্রতীক ছিল, সেই ইসলামী ব্যাংককে তারা ধূলিসাৎ করার জন্য লুটরাজ হিসাবে টাকা পাচারকারীর অন্যতম অন্যতম এক দোসর ছিল এস আলম এবং তার আঞ্চলিকতার মাধ্যমে তারা তাদের অবৈধ নিয়োগ এবং মেধাহীনভাবে তারা নিয়োগ দিয়েছে। এই জন্য আমরা চাকরি প্রত্যাশী যারা আছি, আমরা এটার তীব্র নিন্দা এবং এটার প্রতিবাদ জানাচ্ছি।